ও আমার অ্যাকশনটা করতেও দেয় না, এত ফিলে আছে।
বন্ধু তুমি ওইখানে বিজনেসটা তো দিলা না বন্ধু, আটটু ওদিকে দিবা,
আনোয়ার আর একটু পিছনে যাবা, আর একটু পিছনে যাও।
আটটু পিছনে দেবা বন্ধু।
টুল কই আয়?
এ টুল নিয়ে আসো, টুল নিয়ে আসো।
প্রোডাকশনের একটা এদিকে আসে নাই, ক্যামেরা কই আছে আর ওরা কই আছে, ওরা নিজেরা জানে।
একজনে আম বানাইতেছে, এক আম ভর্তা বানাইতেছে একজনে।
এটা বানাইতেছে আমার জন্য, ঠিক আছে, মানুষ কি একজন?
এই জায়গায় বন্ধু, এই হ্যাঁ বন্ধু, এটা ওইটা একটা শর্ট পাইছি বুঝছো।
হ্যালো, আর নাম হইলো ঘটক তুরুক আলী। ঘর শ্বশুর নাটকের একমাত্র ঘটক আমি। যদি আপনাকে যদি কারোর সাথে যদি কোনো সম্পর্ক থেকে থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের জোড়া লাগাই দেবো।
Rolling five four three two one zero
কি আমার জোড়া লাগানি, আমারটাও একটু দিয়েন।
এ মামু টুল আনা,
এই কিন্তু প্রেম করে আমার কাছে বলে না, বুঝছেন? এই কিন্তু প্রেম করে আমার কাছে বলে না।
এ বেটা টুল।
টুল আনতে বলো, টুল টুল। এই প্রোডাকশন ডাক দাও বন্ধু মোশারফ, হায়দ্রাবাদ যান।
কাটো, হান্ড্রেড কাটছো বন্ধু, হান্ড্রেড ফ্রেম ছিল এই জন্য ওরা ই নেয় না। যাই এবার বাইক উঠবেন।
হ্যাঁ, ভালো আছেন কাবেরী ভাই?
<laughs>